নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। দেখো গড়বাড়ির ভিতরে প্রবেশ করছি। দেখো গড়বাড়ির ভিতরে যে দু সাইডে দেখেছো গাইস, বড় বড় দরজা, কাঠের পুরনো দিনের দরজা। আর এই যে দেখতে পাচ্ছ নিচে যে সিঁড়ি উঁচু করা আছে, এখানে আজকে আমার দাদুর আমল থেকে বলে এসছে যে ওর ভিতরে দুতলা ছাদ আছে, ছাদের ভিতরে সোনার কি ময়ূর বসানো আছে, সোনা, সব সোনা আছে। তাই প্রতি বছর এইখানে পুজো চলাকালীন পুলিশ পাহারা দেয়। জানি না এটা সত্যি কিনা মিথ্যা কিনা জানি না গাইস, অবশ্যই পুলিশ পাহারা দেয় এটা আমরা দেখেছি, কিন্তু আমার দাদুর আমল থেকে এটাই বলে এসছে যে এই গড়বাড়ির ভিতরে এই যে দেখছো এটা পাকার, এর ভিতরে সোনা সব সাজানো আছে, সোনার মোহর সব আছে এই গড়বাড়ির ভিতরে। তাই তোমাদেরকে একটু দেখালাম এই উঁচু ঢিপিটা ভালো করে। আর এই দেখো গড়বাড়ির ভিতরে এই যে দেখ দেখতে পাচ্ছ এখানেও একটা স্টেজ বানানো আছে, এখানেও চলবে প্রায় দশ পনেরো দিন প্রোগ্রাম। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান, তারপরে বিভিন্ন ঠাকুরের গান বাজনা, দেখেছো প্যান্ডেল ট্যান্ডেল করছে অনেকে, আরও কমপ্লিট। আর এটা হলো এই সাইডে যে তুলসী গাছটা দেখছো, ওই যে সামনে মন্দিরটা, ওটা হলো কিশোরা কিশোরীর মন্দির। তাই কিশোরী কিশোরীর মন্দিরের সামনে দু একটা ভিডিও করলাম, দু একটা ফটো শ্যুট করলাম, তাই তোমাদেরকে একটু তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। জানি না অত ভালো বলতে পারি নাও, ভালো করতেও পারি না, যেইটুকু পারি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না ফটোগুলো দূর দূর থেকে তোলা হয়েছে বলে অত ভালো লাগেনি গাইস, আমার ভালো লাগেনি, জানি না তোমাদের ভালো লাগবে কি না। আমি যেটা না সেটা না, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালোবাসি, সেটা বলেও ফেলি গাইস। আর এই যে মন্দিরটার সাইডে আমি সিঁড়িটায় দাঁড়িয়েছি, এরও একটা কাহানি আছে, অবশ্যই নেক্সট নেক্সট ব্লগে আমি তোমাদেরকে দেবো। আর এই যে বড় বাড়িটার বড় বড় থাম্বেল দেখতে পাচ্ছ, এই যে বড় বড় গেট তোমাদেরকে আবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে গেট দেখেছো গাইস, এগুলো যুগ যুগ করে এরকম থাকুক। এই যে সোনার মোহর, এই যে নিচটা আছে না, এটাই বলে যে দাদুর ঠাকুর আমল থেকে এটাই সোনার মোহর আছে। এই যে দরজাগুলো সবুজ সবুজ, এটা আমি ছোটোবেলায় থেকেই দেখে এসেছি, এই দরজার রং হলো সবুজ। এইখানে রাজার সব কি বলে যে কি বলে পাখা, তারপরে যে ঘোড়ার গাড়িতে যেত ছাতা, এরকম প্রহরীরা ধরে নিয়ে যেত। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
ভাই ওয়াও, কি সুন্দর সাজিয়েছে দেখো, খুব ওয়াও।
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, গড়বাড়ির ব্লগটা, পঞ্চায়েত গড়বাড়ির ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখা হুম।
ভিতরে, এটা ভিতরের, একবারে ভিতরেরটা। তারপর আমি সাইডেরগুলো দেখাবো অবশ্যই নেক্সট ব্লগে।
মানুষ বলছে।
যদি তোমরা আমার ভিডিও দেখে থাকো তাহলে তোমরা সবটা দেখতে পারবে, আর যদি যে দেখে দেখে না তাহলে সে বুঝতেই পারবে না ব্লগের মানেও কি, ব্লগ করছি কি না করছি, কোথা কার ব্লগ।
গাইস দেখো কি সুন্দর সাজিয়েছে না, কমপ্লিট। এখানে গান হবে, যাত্রা হবে, অনেক কিছু হবে। এটা কিসারা কিশোরীর মন্দির। হ্যাঁ এটা
তাই চেষ্টা করলাম বন্ধুরা আর বেশি বকবক না করে এই পর্যন্ত।
হুম মাসি রয়েছে, আটকিছে সেটি, সেটার ভিডিও করি আজ।
নেক্সট ব্লগে আবার কিছু নতুন কিছু নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাচ্ছি টিয়া। এখন এই পর্যন্ত, টাটা, বাই বাই।